রাজধানীর খিলক্ষেতে ধর্ষণের ঘটনায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ভুক্তভোগী শিশুটি সুস্থ আছে বলে জানিয়েছেন চিকিৎসক। এ ঘটনায় রাজধানীর খিলক্ষেত থানায় ধর্ষণের অভিযোগে মামলা করেছে শিশুটির বাবা। দায়িত্বরত চিকিৎসক জানিয়েছেন, দলবদ্ধ পিটুনির শিকার কিশোর রবিউলের শারীরিক অবস্থা স্থিতিশীল, তবে শঙ্কামুক্ত নয়। শহীদুল্লাহ রাজু জানাচ্ছেন।
মঙ্গলবার রাতে রাজধানীর খিলক্ষেতে ৫ বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে পুলিশের সামনেই দলবদ্ধ পিটুনির শিকার হয় রবিউল হাসান ওরফে জান মিয়া নামের এই কিশোর। পুলিশ হেফাজতে থাকা রবিউলকে মারধর করেই ক্ষান্ত হয়নি উৎসুক জনতা। পুলিশের গাড়িতে আগুন ও ভাঙচুর করা হয়। ধর্ষণের শিকার শিশুটি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে চিকিৎসাধীন। চিকিৎসকরা জানিয়েছেন, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চলছে, শিশুটির শারীরিক অবস্থা ভালো আছে।
পরীক্ষা চলতেছে। মেয়ে ভালো আছে, মেয়ের সমস্যা নেই।
চিকিৎসাধীন অভিযুক্ত কিশোর রবিউলের শারীরিক অবস্থা স্থিতিশীল, তবে এখনও শঙ্কামুক্ত নয় বলে জানিয়েছেন চিকিৎসক।
মাথার ব্রেনের ভিতরে কোনো রক্তক্ষরণ বা এই জাতীয় কিছু নাই। তো এখন আজকের যে কন্ডিশন, সেটা তার শারীরিক অবস্থা স্থিতিশীল আছে।
দলবদ্ধ পিটুনির শিকার কিশোরের দাবি, সন্দেহের বশে তাকে মারধর করা হয়েছে।
সন্দেহ করে আজকে আমার মারছে। আমি আমার ছোট ফেরেস্তার মতো বোন, কারণ আমি কিছু করছি না, আজকে সন্দেহ করে আমার মারছে।
পুলিশ জানিয়েছে, ধর্ষণের অভিযোগে খিলক্ষেত থানায় মামলা করেছে ভুক্তভোগী শিশুটির বাবা।
দুটো মামলা দায়ের করা হয়েছে। যিনি ভিকটিমের বাবার আবেদনের প্রেক্ষিতে একটা নারী শিশু নির্যাতন দমনের মামলা করা হয়েছে। এছাড়া পুলিশের কর্তব্য কাজে বাধা প্রদানের অভিযোগে আরও একটি মামলা করা হয়েছে এবং ওই মামলায় দুইজনকে গ্রেপ্তার করা হয়।
খিলক্ষেতে পুলিশের উপর হামলা ও ভাঙচুরের ঘটনায় আরও একটি মামলায় দুইজনকে গ্রেপ্তারের কথা জানিয়েছে police. Shahidullah Raju, Channel I, Dhaka.